আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আশা করব সকলেই ভালো আছেন। আজকের আবহাওয়াটা দেখেন ঠিক কতটা সুন্দর, মাশাআল্লাহ। আসলে একটু বিদেশ বিদেশ ফিল হচ্ছে, কেননা যেমন রৌদ্র, এরকম বাতাস, আবার রৌদ্রের তাপটাও কিন্তু খুব বেশি একটি বেশি না। এই মুহূর্তে আমি আছি হাতির ঝিল, দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা ঠিক কতটা সুন্দর। আমরা যারা বাইক রাইড করি, এরকম ওয়েদার পেলে সারাদিনই বাইক রাইড করতে মনে চায়। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাইক রাইড করার সময় আসলে আমি যে মোবাইলটা ইউজ করি, আমি আসলে এখনও গোপ্রো বা অ্যাকশন কোনো ক্যামেরা এখনও কিনি নাই, তবে কিনবো কিছুদিন পরে আমি একটি গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা কিনবো। তো এখন যেহেতু মোবাইল দিয়ে আমি শ্যুট করি, তো মোবাইল দিয়ে শ্যুট করার সময় বাতাসের ধাক্কায় আসলে দেখেন ভিডিওটা একটু ইয়া হয়, কি বলে এটাকে, একটু ব্লোর হয়ে যায়, বা একটু কি বলে এটাকে, একটু কাঁপা কাঁপা ভাব আসে, বা ভিডিও খুব ভালোভাবে রেজুলেশনটা ক্যাপচার করতে পারে না, যে কারণে ভিডিওটা এই অবস্থা। আর আমি যেই মোবাইল স্ট্যান্ড কিনেছি বাইকে লাগানোর জন্য, সেই স্ট্যান্ডটাও খুব বেশি বেশি একটি ভালো পড়ে নাই, একটু নড়াচড়া করে। আসলে অনেক খোঁজাখুঁজি বা অনেক যাচাই বাছাই করার পরেই স্ট্যান্ডটা কিনেছিলাম, ভাবছিলাম ভালো হবে, কিন্তু আসলে ভালো পড়ে নাই, নড়াচড়া করে। কিন্তু যখন আমি আবার ফ্রন্ট ক্যামেরা দিই তখন আবার ভিডিও রেজুলেশন মোটামুটি ভালোই আসে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও রেজুলেশন কিন্তু অতটা খারাপ আসে না যখন আমি ফ্রন্ট ক্যামেরা ইউজ করি। আসলে মেন কথা হচ্ছে যখন ব্যাক ক্যামেরা ইউজ করি তখন বাতাসের ধাক্কায় আসলে ক্যামেরাটা ঘোলা হয়ে যায়, বা কি বলে এটাকে, ক্যামেরাটা বাতাসের ধাক্কায় এটাকে ক্যামেরা কেঁপে কেঁপে আসে, হ্যাঁ, ভাইব্রেশন হয়, এরকম একটি ব্যাপার হয়। আর যখন ফ্রন্ট ক্যামেরা ইউজ করি তখন আর ওই বাতাসের ধাক্কাটা ক্যামেরাতে লাগে না, যে কারণে আর রেজুলেশনটা মোটামুটি ভালোই আসে। আমরা বাইক রাইড করার সময় সবসময় ক্যামেরাটা অনই রাখি, যে কখন কোন সিনারি ক্যাপচার করে ফেলি, বলা যায় না কোনো ইম্পর্ট্যান্ট কোনো ভিডিও আমাদের আমরা ধারণ করতে পারি। তো বন্ধুরা, আপনারা যদি এরকম মোটো ব্লগ রিলেটেড প্রতিনিয়ত দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আমি আসলে কখনোই এরকম মোটো ব্লগ আমি মেক করি নাই, তাই হয়তো বা অনেক সময় খারাপ আসতে পারে। আর এই ভিডিও বানানোর সময় আসলে আমি যেহেতু বাইক রাইড করি তাই হয়তো বা সবসময় কথাও বলতে পারি না, কারণ তখন আসলে বাইক রাইড করার মাঝেই মনোযোগ দিতে হয়। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন। নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।